ঢাকা জেলা, ব্রয়লার মুরগি সমান দুইশো পনেরো দুইশো বাইশ টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো পঁচাশি দুইশো নব্বই টাকা কেজি। গাজীপুর জেলা, ব্রয়লার মুরগি সমান দুইশো পনেরো দুইশো বিশ টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো আশি দুইশো পঁচাশি টাকা কেজি। চট্টগ্রাম জেলা, ব্রয়লার মুরগি সমান দুইশো দশ দুইশো আঠারো টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো আশি দুইশো পঁচাশি টাকা কেজি। রাজশাহী জেলা, ব্রয়লার মুরগি সমান দুইশো দশ দুইশো পনেরো টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো আশি দুইশো পঁচাশি টাকা কেজি। কুষ্টিয়া জেলা, ব্রয়লার মুরগি সমান দুইশো দশ দুইশো বারো টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো আশি দুইশো অষ্টাশি টাকা কেজি। খুলনা জেলা, ব্রয়লার মুরগি সমান দুইশো দশ দুইশো ষোলো টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো আশি দুইশো ছিয়াশি টাকা কেজি। বরিশাল জেলা, ব্রয়লার মুরগি সমান দুইশো দশ দুইশো ষোলো টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো আশি দুইশো পঁচাশি টাকা কেজি। সাতক্ষীরা জেলা, ব্রয়লার মুরগি সমান দুইশো দশ দুইশো বারো টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো আশি দুইশো পঁচাশি টাকা কেজি। ময়মনসিংহ জেলা, ব্রয়লার মুরগি সমান দুইশো দশ দুইশো ষোলো টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো আশি দুইশো ছিয়াশি টাকা কেজি। নেত্রকোনা জেলা, ব্রয়লার মুরগি সমান দুইশো দশ দুইশো পনেরো টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো আশি দুইশো পঁচাশি টাকা কেজি। সিলেট জেলা, ব্রয়লার মুরগি সমান দুইশো পনেরো দুইশো বাইশ টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো আশি দুইশো বিরানব্বই টাকা কেজি। চাঁদপুর জেলা, ব্রয়লার মুরগি সমান দুইশো দশ দুইশো পনেরো টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো আশি দুইশো পঁচাশি টাকা কেজি। রংপুর জেলা, ব্রয়লার মুরগি সমান দুইশো দশ দুইশো ষোলো টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো আশি দুইশো সাতাশি টাকা কেজি। বগুড়া জেলা, ব্রয়লার মুরগি সমান দুইশো পনেরো দুইশো বিশ টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো আশি দুইশো সাতাশি টাকা কেজি। টাঙ্গাইল জেলা, ব্রয়লার মুরগি সমান দুইশো দশ দুইশো তেরো টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো আশি দুইশো পঁচাশি টাকা কেজি। কিশোরগঞ্জ জেলা, ব্রয়লার মুরগি সমান দুইশো দশ দুইশো সতেরো টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো আশি দুইশো ছিয়াশি টাকা কেজি। নরসিংদী জেলা, ব্রয়লার মুরগি সমান দুইশো পনেরো দুইশো বাইশ টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো পঁচাশি দুইশো সাতাশি টাকা কেজি। সিরাজগঞ্জ জেলা, ব্রয়লার মুরগি সমান দুইশো পনেরো দুইশো বিশ টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো আশি দুইশো সাতাশি টাকা কেজি। ফরিদপুর জেলা, ব্রয়লার মুরগি সমান দুইশো দশ দুইশো বারো টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো আশি দুইশো সাতাশি টাকা কেজি। মাগুরা জেলা, ব্রয়লার মুরগি সমান দুইশো দশ দুইশো পনেরো টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো আশি দুইশো পঁচাশি টাকা কেজি।